শীত তো এলাও আইসে নাই, তোমা কি সিমার আনাজ আন্দিছেন? হামরা কিন্তু আইজ সিমার আনাজ আন্দিছু। তোমা যেল্লাক তরকারি কন, হামা ওইল্লাক আনাজ কই। মুই এই সিমা দিয়ে রুই মাছ দিয়ে আন্দিম। তো মুই মাছলাক আগতে লবণ হলুদ দিয়ে মাখি রাখছিনু, এলা মুই ভাজিম কড়াইত। নাল নাল করি ভাজা লাগবে, ভাজা হয়া গেলে ফির মুই এদি ওদি উল্টি দিম। আর একটা হাঁড়িত একনা তেল দিয়ে পেঁয়াজলা কষে নিম, পেঁয়াজলা কষা হয়া গেলে ওইটি 1 চামচ মুই রসুন বাটা দিম আর ইত্তিকিনা আদা বাটা দিম। আর একনা একনা করি পানি দিয়ে ওইলা আবার ভাল করি কষে নিম। এলা কষা কষা হয়া গেলে ওইটি একনা মুই হলুদ গুঁড়া দিম, দিম মরিচ গুঁড়া দিম, আর দিম জিরার গুঁড়া। আবার মুই এল্লে ইত্তিকিনা করি পানি দিয়ে ভাল করি কষে নিম। কষা কষা যেলা হয়া যাবে, যেলা নাল নাল হয়া যাবে, সেলা সিমালা দিয়ে দিম, আর দিয়ে দিম ওই যে আলু আর বেগুনলা তো কাটি রাখছু, ওইলা দিয়ে দিম। এলা মুই ওইলা মশলার সাথে আনাজলা ভাল করি কষে নিম। একখান ঢাকনি দিয়ে ঢাকি দিম, ঢাকি দেওয়ার পর আবার মুই ঢাকনিটা উল্টে আবার ভাল করি কষে নিম, যাতে করে নিচে না লাগে। খুদি মুই আরেকখান চুলাত গরম পানি বসে দিছু। মুই ফির আনাজত গরম পানি দেও। আনাজলা 20 ভাগ আন্দনো হয়া গেছে, এলা মুই ওইলাত গরম পানি ঢালি দিম। গরম পানি দিয়ে আনাজ আন্দিলে ওই আনাজের সোয়াদ মেলা গুণ বাড়ি যায়। যেলা ইল্লা ভাল করি উতলে যাবে, সেলা মুই ওইলা মাছের পিসলা যে ভাজি নিছুনু, ওই মাছের পিসলা এলা মুই একটা একটা করি দিয়ে দিম। চুলার আঁচ বাড়ি দিয়ে এন্তন করি মুই 10 মিনিট রাখিম। মোর প্রায় আন্দন শেষ, 95 ভাগ হয়া গেছে। এলা মুই কয়টা কাঁচা মরিচ দিয়ে 5 মিনিটের জন্য দমে রাখিম। মোর আন্দনও শেষ, এলা মুই চুলার আঁচ বন্ধ করি দিম। মুই ফির ডাইনিং টেবিলত কড়াই মড়াই নেও না, এই জন্য মুই একখান খোড়াত মুই ইলা সব সুন্দর করি ঢালি নিম। বেশি ফির জাল দেয়া যাবে না, নাইলে আনাজের অং নষ্ট হয়া যাবে। হেব্বি অং হইছে। মোর তো এলাই নোব নাগেছে। তো টেবিলত স্বামীক খাবার জন্য দিনু, হিদি ফির মুই ডালের ভর্তা করছু। মোর ডালের ভর্তার রেসিপি যদি তোমা শুনির চান, তাহলে তোমা কমেন্টসে জানাবেন, তোমা খালি আঙ্গুল চাটবেন সেলা। তো স্বামী যেলা ভাত নিল, সেলা পাশের বাড়ির ভাবি মুরগির গোস্ত আর ইলিশ মাছ আনি দিয়া গেছে। কি আর করা, সেলা বাড়ির সবাই ভাগাভাগি করি খেয়ে নিনু। মোর ভিডিওটি কেমন লাগিছে কমেন্টসে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।